আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় ক্রমাগতভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য, সুস্থতার জন্য দোয়া করছি। ছাত্রদল দোয়ার আয়োজন করেছিল, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের ইউটাব এবং জিয়া পরিষদ আয়োজন করেছে। আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেই আমরা আয়োজন করেছি। যত বেশি আমরা দোয়া করব আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছে যত বেশি বেশি দোয়া করব, আল্লাহ আমাদের দোয়াকে কবুল করবেন, এই প্রত্যাশা রেখেই আমরা এই দোয়ার আয়োজন করেছি। আপনারা জানেন যে আমাদের কিছুক্ষণ আগে অধ্যাপক আশরাফি যে সমস্ত কথা বললেন, সকল কথার সাথে আমরা একমত। আমি সোশ্যাল মিডিয়াতে কালকে আপনাদের সবারই সোশ্যাল মিডিয়াতে আমার যতগুলো যাদের কন্ট্যাক্ট আছে, এমন কোনো কন্ট্যাক্টে দেখি নেই যেখানে সারা বাংলাদেশের সকল মানুষই এভার কেয়ারের মুখী হয়ে গেছে। সবাই ওনার সুস্থতার ব্যাপারে, ওনার রোগের ব্যাপারে কি অবস্থায় আছে খবর নিচ্ছে। তো আমরা যারা দূরে আছি, আমাদের তো ওইখানে যাওয়ার সেই সৌভাগ্য নেই, বা ওইখানে দাঁড়িয়ে দোয়া করার সেই সৌভাগ্য নেই, কিন্তু আমরা যে কোনো জায়গার থেকে ওনার জন্য দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করবেন বলে আমাদের বিশ্বাস। এই অবস্থাতে, পরিবর্তিত অবস্থাতে বাংলাদেশের জন্যে বাংলাদেশ হেসে উঠছে। এই হাসিটা বাংলাদেশকে জিয়ে রাখার জন্যে একটি গণতান্ত্রিক সরকার দরকার, আর এই গণতন্ত্রের পরে একটি ঐক্যবদ্ধ সমাজ বাংলাদেশে দরকার। আর যে নেত্রীর প্রতি সবারই আস্থা আছে, সারা বাংলাদেশের সবারই আস্থা আছে, যে নেত্রী বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ সবার জন্য একক প্রতীক হিসেবে বর্তমানে বেঁচে আছেন, তিনি হলেন বেগম খালেদা জিয়া। ওনার সুস্থতা খুবই দরকার এই জাতির জন্যে, এই দেশের জন্যে। এই জন্যে আমরা সবাই দেশের কল্যাণ চাই। এ দেশের কল্যাণের জন্যে বেগম খালেদা জিয়ার মতন একজন নিঃস্বার্থ নেত্রীর জন্যে, যিনি জুলুম নির্যাতনের মধ্য দিয়েই তার এই সত্তা তৈরি হয়েছে, একজন মজলুম নেত্রী যিনি ৪৫ বছর বয়সে নিজের স্বামীকে হারিয়েছেন, একজন মজলুম নেত্রী দীর্ঘ সময় নিপীড়ন নির্যাতন এবং সন্তান হারা হয়েছেন এবং তার প্রতি বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে। আমাদের কাছে হয়তো এখন সাক্ষ্য নেই, কিন্তু ওনার যে অবস্থা সবাই ধারণা করছে, উনি যখন কারাবরণ করেছিলেন ফ্যাসিস্ট বিচার সরকার সেই সময় ওনাকে ওনার শারীরিক অবস্থা যাতে ফিরে না আসে, আপনার দু একটা কমেন্টসও এরকম দেখেছেন, যাতে এই অবস্থা না আসে, এই প্রচেষ্টাটি করেছে। অতএব আমাদের দোয়ার মধ্য দিয়ে আমরা আশা রাখি আল্লাহ আমাদের দোয়াকে কবুল ইসলামী বিশ্ববিদ্যালয়ের দায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দায় বেগম খালেদা জিয়ার কাছে, আমাদের দেশনেত্রীর কাছে। এই দায় আমরা শুধু এড়াবো ওনার কাছে দোয়ার মাধ্যমে, আমাদের তো আর দেওয়ার কিছু নেই। এই জন্য আপনারা যারা সবাই উপস্থিত হয়েছেন, আমরা কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দোয়া করবেন, আল্লাহ কবুল করবে। এইটুকু রেখে এখানে শেষ করছি। দোয়ার জন্য ইমাম সাহেবকে সুন্নাত পদ্ধতিতে দোয়া।